কিরে, একটু পরে অনুষ্ঠান, তুই সকালবেলা রং নিয়ে এখনো ঘুরতেছিস? রেডি হবে কখন?
হব না রেডি।
মানে?
তোর বিয়ে, তুই রেডি হ, আমি রেডি হব না।
ফাইজলামি করিস আমার সাথে? তোকে আমি 30 মিনিট সময় দিলাম, এই 30 মিনিটের মধ্যে তুই রেডি হবি। আমি পার্লার থেকে এসে যেন তোকে রেডি দেখি, তা না হলে কিন্তু খবর আছে।
আচ্ছা বাবা, হচ্ছি তো। কত বেহায়া একটা।
কিরে, আমি আবার বেহায়ার কি করলাম?
আরে তোকে বলি নাই,
তো কাকে বলছিস?
ওই যে তোর প্রাণপ্রিয় বড় ভাই সাইফ সস্তা ফাজলামি করে।
ও কি ফ্লার্টিং করছে আবার তোর সাথে?
এই নিচের ওই হ্যান্ডসামটা কে রে?
কোন হ্যান্ডসামটা?
ওই যে কবির ভাইয়ের বন্ধু যেটা।
ও সাইফ ভাইয়া।
হ্যাঁ, সাইফ।
সাইফ ভাইয়া তো একটা বড় সফটওয়্যার কোম্পানিতে জব করে। কেন, প্রেমে পড়ে গেলি নাকি?
এখনো পড়ি নেই, কিন্তু পড়বো পড়বো ভাব। যে স্মার্টলি ফ্লার্ট করে, ওয়াও, বাপরে বাপ।
আচ্ছা আমি রেডি হয়ে আসি, তারপরে দেখব কে বেশি সুন্দর।
রাতটা সুন্দর না?
হ্যাঁ, ভালোই।
ফ্ল্যাটের উপরে কি ডিগ্রি নিচ্ছেন?
ট্রেনিং তো আমি নেই না, ট্রেনিং আমি দেই। পিএইচডি হোল্ডার, আপনি টিচারও বলতে পারেন।
আপনারা দেখি সব জায়গাতেই,
সব জায়গায় দেখা যাওয়াটাই তো স্বাভাবিক। সস্তা জিনিস সহজলভ্য, তাই না? কি যেন বলছিলেন?
তার হাসিটা না অনেক সুন্দর। আপনি না অনেক সুন্দর করে কথা বলেন। উফ,
ও thank you.
যেগুলো আপনার কাছে অনেক সুন্দর মনে হয় ওগুলো। এই oh sorry, I am so sorry, are you okay?
it's not okay.
Yeah, okay হওয়ার জন্য আপনাকে নিজেকে চেঞ্জ করতে হবে। যান চেঞ্জ করে আসুন। এই বেটা, তোর সমস্যা কি?
সমস্যা কি করলাম আমি?
তুই আমার দেয়া পিক আপ লাইনগুলো ওকে দিচ্ছিলি কেন?
দিব না,
না, ওগুলো শুধু আমার, ওগুলো কাউকে দিবি না।
কিন্তু ওগুলো তো সস্তা। সস্তা জিনিস দিয়ে তুমি কি করবা?
আমার জিনিস আমি ওটা ফ্রিজে রাখবো না বিনে ফেলে দেবো না পুড়ে ফেলবো, ওটা আমার যা মন চায় আমি তাই করবো, তুমি ওটা কাউকে দিবা না।
তাহলে তুমি বাজি,
যদি তুমি হও বাজিকর,
আমি বাজিকর।
আমি ভালোবাসা কোনো রংবাজি না।
তোমাকে ভালোবেসে আমার বৃত্তে নিতে চাই।
কান্না করিস না, কান্না করিস না, মেকআপ নষ্ট হয়ে যাবে।
এই কান্নাকাটির কি আছে? পছন্দের পরে গেছে তো বিয়ে দিলাম।
কান্না করিস না, এদিকে আয়, শোন, এদিকে শোন, আমার কথা শোন, আমি তোকে বুঝাই বলি। কষ্টের কিছু নেই, আমি তো আছি। আমি আছি না? যখন খারাপ লাগবে আমাকে ফোন দিবি, আমি গাড়ি নিয়ে তোকে টান দিয়ে বাসায় নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, আমার ফোনটা আমার, হ্যাঁ, কোনো সমস্যা নেই।